অবিশ্বাস্য চোখ ধাঁধানো, প্রাণ জুড়ানো ডেকলান রাইস দেখিয়েছেন দৃষ্টিনন্দন ফ্রিকিকের বিস্ময়কর মোহনীয়তা। যে মায়ার জালে জড়িয়ে গিয়ে লেজে গোবরে রিয়াল মাদ্রিদ, আর্সেনালের জন্য রীতিমতো স্বপ্নের রাত। চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ যে বরাবরই বিশাল বড় নাম। মাত্র সতেরো মিনিটের মধ্যে তিনখানা গোল রিয়াল মাদ্রিদের জালে, এও কি সম্ভব? অতিথি হিসেবেও মাদ্রিদ যে প্রচণ্ড ভয়ঙ্কর, সেই মাদ্রিদের জালে কি অভাবনীয় দক্ষতায় প্রথম গোলটা পাঠিয়ে দিলেন ডেকলান রাইস। একেবারে মাপা শট, তার উপর বাঘ খেয়েছে পুরো বুমেরাঙের মতো, কিন্তু তা ফিরে আসেনি। থিবো কোর্তোয়া নামক দানবীয় এক গোলরক্ষকের বিষণ্ণতার কারণ হয়েছে। তেমন গোল সচরাচর একবারই হয়। বিশ্বসেরা গোল কি আর চাইলেই করা যায়? হ্যাঁ, ডেকলান রাইস চাইলেই পারেন। তিনি আবারও গোল করলেন ফ্রিকিক থেকে, এবারে টপ কর্নার। কোর্তোয়া নিজের পুরো শরীর হাওয়ায় ভাসিয়েও বলটির ধারে কাছেও পৌঁছাতে পারলেন না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এমিরেটস স্টেডিয়ামে রিয়ালের কফিনে শেষ পেরেক ঠুকে দেন মেকশিফট স্ট্রাইকার মিকেল মেরিনো। তিন শূন্য গোলের বিশাল জয় আর্সেনালের, কিন্তু কাজটা কি এতটাও সহজ ছিল? কোনো কোনো ক্ষেত্রে হয়তো সহজ ছিল। গানার্সদের জন্য কাজটা আরও বেশি সহজ করে দিয়েছেন ডেভিড আলাবা আর কার্লো আনচেলত্তি। এসিএল ইনজুরি কাটিয়ে ফিরেছেন অভিজ্ঞ আলাবা, ঠিকঠাক মানিয়ে নিতে এখনও পারছেন না ফুটবল মাঠে। তবুও তাকে দায়িত্ব দেওয়া হলো বুকায়ো সাকা আর মার্টিন ওডেগার্ডের মধ্যকার চ্যানেলের বাধা হতে। সে বাধা হতে গিয়ে তিনি মস্ত বড় ভুল করলেন, ডিবক্সের বাইরে ফাউল করলেন। সেখান থেকেই তো প্রথম গোল, তারপর এক এক করে তিনটে গোল হজম করল রিয়াল মাদ্রিদ। অন্যদিকে পুরো ম্যাচ জুড়ে রিয়াল মাদ্রিদকে পাওয়া গেছে হাতে গোনা দুই তিনবার। বাকির সময় তারা যেন দর্শক, কেবলই অবলোকন করে গেছেন আর্সেনালের দুর্দান্ত ফুটবল। কার্লো আনচেলত্তি ফুরিয়ে গেছেন তা তিনি বারংবার প্রমাণ দিচ্ছেন, যদিও লস ব্লাঙ্কোসদের ইনজুরিও বড় এক প্রতিবন্ধকতা। তবে ব্যক্তিগত নৈপুণ্যের ওপর আনচেলত্তির অগাধ আস্থাই বরং মাদ্রিদকে বারবার লজ্জাজনক সব পরাজয়ের সম্মুখীন করছে। মাঠে সমন্বয়হীনতা স্পষ্ট, মাঝমাঠের নিয়ন্ত্রণ নিতে বারবারই রিয়াল মাদ্রিদ ব্যর্থ। সেসব কিছুই আরও একবার প্রতিলক্ষিত হয়েছে আর্সেনালের বিপক্ষেও। তবে তিন কাঠির নিচে কোর্তোয়া ছিলেন বলে নতুবা লজ্জার ষোলকলা পূর্ণ হলেও হতে পারত। তাতে করে মাদ্রিদের মুখ লুকানো কঠিন হয়ে যেত। তার করা অতিমানবীয় সেভগুলোর কারণেই রিয়াল মাদ্রিদ এখনও অবধি চ্যাম্পিয়ন্স লিগ থেকে পুরোপুরি ছিটকে যায়নি। দ্বিতীয় লেগে সান্তিয়াগো বার্নাবুতে হবে নাকি সেই বিখ্যাত রেমন্টাডা? রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।